এবার পরের খবর আপনাদেরকে জানাবো। জগদ্দলে তৃণমূল কর্মী খুন, পালঘাট রোডে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে খুন করা হলো। যুবককে চপার দিয়ে কুপিয়ে খুন করা হলো। মৃত্যু নিশ্চিত করতে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। মৃত যুবকের নাম আকাশ প্রসাদ। আমাদের সঙ্গে রয়েছেন অনন্ত চট্টোপাধ্যায় প্রতিনিধি। অনন্ত, এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আকাশ প্রসাদকে কে বা কারা ডেকে নিয়ে গেল, কোনো কি এর পেছনে কোনো পুরনো শত্রুতা রয়েছে বা অন্য কোনো বিষয় কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে? অনন্ত।
দেখো, পুলিশ পুরো ঘটনা তারা তদন্ত করছে। পুলিশের সূত্রে আমরা যেটা জানতে পারছি যে খুব পরিচিত লোকেরাই তাকে খুন করেছে, যারা পরিচিত, তারা যার সাথে তারা থাকতো এবং একসাথেই তারা থাকতো, তারাই ফোন করে তাকে ডেকে নিয়ে আসে এবং ডেকে নিয়ে এসে তাকে বাড়ির থেকে ডেকে নিয়ে এসে তাকে খুন করে।
হুম
এবং এই ঘটনা কিন্তু প্রথমে তাকে চপার দিয়ে প্রথমে চপার দিয়ে তাকে খুন করে এবং তারপরে তাকে সব মৃত্যু নিশ্চিত করতে তাকে বোমা বোমা ছোড়ে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
হুম হুম আচ্ছা
এরপরে ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাওয়ার পথেই তিনি মারা যান।
হুম
এই ঘটনায় কিন্তু এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। যদিও মৃতের বাবা মৃতের
অনন্ত, যেভাবে আমরা দেখছি প্রথমে চপার দিয়ে কুপিয়ে খুন, মৃত্যু নিশ্চিত করতে তারপরে বোমা ছড়ে দুষ্কৃতীরা, এবং এই ঘটনার পেছনে যেভাবে পরিকল্পনাটা কাজ করছে, পরিকল্পনা মাফিক যেভাবে খুনটা করা হলো, সেই জায়গা থেকে কোনো পরিচিত কেউ জড়িয়ে রয়েছে? পুলিশ কি বলছে?
পুলিশ অতি পরিচিত লোকরাই জড়িয়ে আছে। মৃতের বাবা যিনি বলছেন, মৃতের বাবা অরুণ প্রসাদ জানিয়েছেন, অভিযোগ করেছেন যে সে তৃণমূল কর্মী ছিল এবং যে খুন করেছে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে অশোক সাউ, সেও তৃণমূলের কর্মী, এমনটাই সে অভিযোগ করছে। তৃণমূলের যে এখানে কনভেনার রয়েছে, জয়েন্ট যে কনভেনার যে,
এরকম একটা অভিযোগ যখন এই মৃতের বাবা এরকম একটা অভিযোগ করছেন যে তিনি ছেলে তৃণমূল করতো এবং তৃণমূলেরই লোকজন তাকে ডেকে নিয়ে গেছে, কোথাও কি বাবা যখন ডেকে নিয়ে যাওয়া হয় তখন কি বাবা বাড়িতে ছিলেন?
হ্যাঁ বাবা বাড়িতেই ছিলেন এবং রাতের বেলায় তাকে ডেকে নিয়ে যায়। বাবা বলে অতি পরিচিত বলে সে বুঝতে পারেনি, সেই জন্য সে চলে সে গেছে। এবং কিন্তু পাল্টা কিন্তু পাল্টা এই যে উল্টো যে যে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে সোমনাথ শ্যাম যে বিজেপির কর্মীরাই তাকে খুন করেছে পরিকল্পিতভাবে। দলে অনেকেই আছে, বিজেপি থেকে তৃণমূলে অনেকেই দলে,
অনন্ত, পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে তো, তা এবার পুলিশ কি কাউকে আটক বা গ্রেফতার করলো?
এখনো কাউকে গ্রেপ্তার করেনি। যেটা আর একটা প্রশ্ন যে জয়েন্ট যে এখানে যে জয়েন্ট কনভেনার সঞ্জয় সিং, তিনি যেটা বলছেন যে আকাশ প্রসাদের নামে থানায় অনেক তার কেস রয়েছে এবং সেই ঘটনা কিন্তু সে বারবারই বলেছে যে দলের কেউ না, তৃণমূলের দলের কেউ নয়, সঞ্জয় সিং বলছেন। কিন্তু সোমনাথ শ্যাম বলছেন দলের সক্রিয় কর্মী ছিল আকাশ প্রসাদ এবং তার ভূমিকা দলে প্রচুর ছিল, এলাকায় তিনি সক্রিয় কর্মী ছিলেন এবং এই কর্মীদের তিনি সংগঠিত করে।
অনন্ত, আমার সঙ্গে থাকো। অর্জুন সিং বিজেপির সাংসদ আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। Zee চব্বিশ ঘন্টায় আপনাকে স্বাগত। ইতিমধ্যে শুনেছেন জগদ্দলে যে তৃণমূল কর্মী খুন হয়েছে, আকাশ প্রসাদ নাম, এবং এখনো পর্যন্ত যা অভিযোগ করা হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের কনভেনার সোমনাথ শ্যাম যে অভিযোগ করছে যে আপনার দলের গুন্ডারা কৌশল করে আকাশ প্রসাদকে খুন করেছে, কি বলবেন?
তৃণমূলে দুর্ভাগ্য সোমনাথ শ্যামের মতো নেতা পেয়ে গেছে এখন, যে খুন ডাকাতি ছিনতাই এলাকা ড্রাগস বিক্রি করতো আকাশ প্রসাদ, সে তৃণমূলের ক্যাডার হয়ে গেছে। এবার কালকে ছিনতাই করতে গিয়ে পাবলিক ওকে পিটিয়ে মেরেছে, যারা পিটিয়ে মেরেছে সেও অশোক প্রসাদ, সেও তৃণমূলের একজন গুন্ডা ওখানকার। এখন তো তৃণমূলের তৃণমূলের কথা অনুযায়ী ভাটপাড়া জগদ্দলে তো কেউ বিজেপিতে নেই, সব তৃণমূলে হয়ে গেছে। তো কোথা থেকে বিজেপির লোকরা গেলে গিয়ে ওখানে খুনটা করলো? দ্বিতীয় কথা হলো সোমনাথ শ্যাম কি বলছে, আবার এক তৃণমূল নেতা বলছে কি সোমনাথ শ্যামের লোকেরা মেরেছে, আবার তার বাবা বলছে তৃণমূলের লোকেরা তৃণমূল ওকে ডেকে নিয়ে গিয়ে মেরেছে। কিছুদিন আগে ঈদের সময় একটা মুসলিম ছেলে খুন হয়েছিল, বাচ্চা ছেলে স্কুলে পড়ে, তার বাবা বলেছিল এই সোমনাথ শ্যামের অফিসে অফিস থেকে যারা বসে তারা এসে খুন করে গেছে। তো এখানে তৃণমূলের দুর্ভাগ্য, একটা সময় আমিও এই তৃণমূল পার্টি করতাম যে এই ধরনের লোক এখন তৃণমূলে আছে। আর সব থেকে ন্যাক্কারজনক ভূমিকা আছে এখানকার পুলিশের। থানার পিছনে ঢিল ছোড়া দূরে খুন হচ্ছে, আর পুলিশ এই ক্রিমিনালদেরকে যদি অ্যারেস্ট করে রাখতো, জেলে থাকতো, তাহলে এই ছেলেটা ক্রিমিনাল হলেও একটা মানুষ তো খুন হয়েছে, তো এই ছেলেটা খুন হতো না। এটা ওখানকার এলাকার মানুষ।
আমাদের সঙ্গে কথা বললেন বিজেপি সাংসদ অর্জুন সিং, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। অনন্ত চট্টোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন, আমি আবারও চলে যাব অনন্তর কাছে। হ্যাঁ অনন্ত, যেটা আমরা অর্জুন সিং এর কাছ থেকে, যেটা অর্জুন সিং বলছেন যে এটা বারবার করে যেই অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ তারা অস্বীকার করলেন, এবং গোটা ব্যাপারটা যেটা বাবার তরফ থেকে অভিযোগ করছে, ও বাবা যেটা অভিযোগ করছে আকাশের বাবা, যে তৃণমূলেরই লোক তাকে ডেকে নিয়ে গেছে, তিনিও সেই বিষয়টি আমাদের কাছে ব্যক্ত করলেন। অনন্ত,
একদমই তাই সোমনাথ, যে কথাটা অরুণ প্রসাদ অর্থাৎ এর বাবা অরুণ প্রসাদ,
আমি একটু বিরত করছি অনন্ত, তোমাকে একটু বিরত করছি, ফিরছি। আকাশের বাবার বক্তব্য আমাদের কাছে এসছে, আমরা একটু শুনে নিই আকাশের বাবা কি বলছেন। যান্ত্রিক ত্রুটির জন্য এই মুহূর্তে আমরা দুঃখিত যে আকাশের বাবার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারলাম না। আমরা অবশ্যই চেষ্টা করব আকাশের বাবা কি বলছেন একদম সরাসরি আপনাদেরকে শোনাতে। আমরা আরেকবার অনন্তর কাছ থেকে এই বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করি। অনন্ত,
সঞ্চিতা, এই খুন নিয়ে, আকাশ প্রসাদ খুন নিয়ে এই মুহূর্তে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ভাটপাড়ায় প্রকাশ্যে চলে এলো।
কনভেনার বলছেন, কনভেনার সোমনাথ শ্যাম বলছেন আকাশ প্রসাদ দলের কর্মী, সক্রিয় কর্মী, কিন্তু জয়েন্ট কনভেনার ভাটপাড়ার সঞ্জয় সিং বলছেন যে সে আমার দলের কর্মী না, সে তোলাবাজ ছিল। পারস্পরিক বক্তব্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো জগদ্দলে। এবং যে অভিযোগটা করছেন যে আকাশ প্রসাদের বাবা অরুণ প্রসাদ, যে সে সক্রিয় কর্মী ছিল দলের তৃণমূলের, কিন্তু আক্ষেপ প্রকাশও করেছেন সোমনাথ শ্যাম যে দলে বিজেপি কেন, কংগ্রেস, TMC, কংগ্রেস এবং সিপিএম থেকে দলে লোক আসছে, কার মধ্যে কি আছে তা বোঝা যাচ্ছে না। আর সেইটা নিয়েও তিনি আক্ষেপ প্রকাশ করেন।
অনন্ত, গতকাল অনন্ত এই ঘটনা ঘটার পরে, মানে যেটা জগদ্দল ভাটপাড়ায় প্রায়ই তো এই ঘটনা ঘটছে, খুব স্বাভাবিকভাবে এলাকার যারা মানুষজন রয়েছেন তারা তো যথেষ্ট আতঙ্কিত।
আমরা এলাকার বাসিন্দাদের সাথে কথা বলছি, তারা শান্তি চান, তারা আতঙ্কিত, তারা চান যে এই ঘটনা, এই বোমাবাজি, এই খুন কবে বন্ধ হবে। এর আগেও কিন্তু জগদ্দল থানা ঢিলছোড়া দূরত্বেও কিন্তু মাস তিনেক আগে এরকমই একটা খুন হয়, সেখানেও কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ হয়ে পড়ে। এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ, এটা কিন্তু তৃণমূলের সাংগঠনিকের পক্ষে এখানে অনেকটা ক্ষতি। এবং এই যে যেখানে অর্জুন সিং এর মতন দাপটে নেতা রয়েছে, সেখানে যখন অর্জুন সিং এর মতো দাপটে নেতা বিজেপি রয়েছে এবং সেইখান থেকে যে ত্রাণ নিয়েছিল, যে ভাটপাড়া পৌরসভা তারা নিয়ে নিয়েছিল, তারা এই ভাটপাড়া ক্ষমতা পুরো তারা দখল করে নিয়েছিল, সেখানে বেশ কিছুদিন ধরে এরকম ঘটনা ঘটায় কিন্তু যথেষ্টই তারা কিন্তু কোণঠাসা হয়ে পড়তে চলেছে। ভাটপাড়ায় কিন্তু যে তৃণমূলের যে প্রভাব ছিল, যত ভোট এগোচ্ছে সেটা যেন গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। সঞ্চিতা।
একেবারে তুমি পরিস্থিতির উপর নজর রাখো অনন্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।